আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি সকল ছাত্র বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ছাত্র বন্ধুরা, আমি গতদিন আলোচনা করেছি আমার সাইম একাডেমির পক্ষ থেকে আপনাদের কিভাবে ইংলিশ গ্রামার সহজভাবে শেখানো যায়। সেই গত আলোচনার পরিপ্রেক্ষিতেই আমি আজকে আপনাদের যতটুকু পারি, আমার যতটুকু দেওয়ার মতো ক্ষমতা আছে, আমি আপনাদেরকে বোঝাবো। ইংলিশ আমি গতদিনও বলেছি, গ্রামার হলো ইংরাজি বা ইংলিশের হচ্ছে হার্ট। আপনি গ্রামার ভালো জানবেন, ভালো বুঝবেন, তাহলে আপনার ইংলিশ বা ইংরাজি খুব সহজ হয়ে যাবে। ইংরাজিতে কথা বলা, ইংরাজি লেখা আপনি ফ্রি হ্যান্ডে লিখতে পারবেন। সুতরাং আপনাকে ইংলিশ গ্রামার জানতে হলে প্রথমে নাম্বার জানতে হবে, দ্বিতীয়ত জেন্ডার জানতে হবে, তৃতীয়ত পার্ট অফ স্পিচ জানতে হবে, তারপরে পার্ট অফ স্পিচের পরে আপনাকে টেন্স জানতে হবে, টেন্সের পরে ভয়েস জানতে হবে, ভয়েসের পরে চেঞ্জ অফ সেন্টেন্স জানতে হবে, চেঞ্জ অফ সেন্টেন্সের পরে নেরেশন জানতে হবে, এরপরে আপনাকে মুখস্থ করতে হবে ভার্বের লিস্ট। ভার্বের লিস্ট যে তিনটে রূপ আছে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এই তিনটা রূপ আপনাকে মুখস্থ করতে হবে। অনেক শব্দের অনেক ভার্ব আছে, হাজার হাজার ভার্ব আছে। এই ভার্বগুলো যদি আপনি তৃতীয় রূপ, দ্বিতীয় রূপ, প্রথম রূপ, এই তিনটা রূপ যদি আপনি মুখস্থ করতে পারেন, তাহলে আপনার টেন্স, ভয়েস, ন্যারেশন সব জায়গায়, সমস্ত জায়গায় লাগবে আপনার। চেঞ্জ অফ সেন্টেন্স, এনিহাউ যে কোনো জায়গায় এই ভার্বের তিনটা রূপ ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। একটার সাথে আর একটা সম্পর্কযুক্ত।
তাহলে আপনার প্রথমে নাম্বার জানতে হবে, তারপর জেন্ডার জানতে হবে, এইভাবে আপনার পালাক্রমে তারপর ভার্বের লিস্ট মুখস্থ করতে হবে। এরপরে মুখস্থ আছে ফ্রেজ, ফ্রেজ মুখস্থ করতে হবে। এটা তো একদিনে হবে না, আস্তে আস্তে মুখস্থ করতে হবে। যেমন ভার্বের লিস্ট আমরা মনে করি, যেমন ইট মানে খাওয়া, ইট, এট, ইটেন। তাহলে প্রেজেন্ট রূপ কি? ইট, পাস্ট রূপ এট, আর পাস্ট পার্টিসিপল রূপ হচ্ছে ইটেন। এইভাবে আপনার যত ভার্ব আছে, যেমন ডু মানে করা, do present রূপ, ডিড হচ্ছে পাস্ট রূপ, ডান হচ্ছে পার্ট পার্টিসিপল রূপ, পাস্ট পার্টিসিপল রূপ। এই যে এই রূপগুলো জানতে হবে আগে। আপনি যদি রূপ না জানেন, টেন্স, ভয়েস এগুলো কিছুই করতে পারবেন না। এই জন্যে আপনার গ্রামাটিক্যাল বই বের করবেন, করে দেখবেন ভার্বের লিস্ট আছে। এখান থেকে আপনি ভার্বের লিস্ট প্রতিদিন দশটা করে মুখস্থ করবেন, তাহলে দেখবেন আরও সহজ হয়ে যাবে। কাম মানে আসা, come present form, came past form, past participle হচ্ছে কাম, কেম, কাম। তাহলে কা কাম প্রেজেন্ট রূপ, কেম হচ্ছে পাস্ট রূপ, আবার হচ্ছে পাস্ট পার্টিসিপল হচ্ছে কাম, কেম, কাম, আবার কাম। যেমন গো, গো মানে যাওয়া, go present form, went past form, আর গান হচ্ছে go went gone past participle. তো সুতরাং আপনাকে ভার্বের লিস্ট ভালো করে মুখস্থ করতে হবে। এই ভার্বের লিস্ট আপনি যত মুখস্থ করতে পারবেন, এটা একটা ভোকাবুলারির মতোই কিন্তু, এই ভার্ব যত মুখস্থ করতে পারবেন ভার্বের অর্থ সহ, তত আপনার গ্রামার সহজ হয়ে যাবে। এটা প্রত্যেকটা ক্ষেত্রে লাগবে। আপনি ফ্রি হ্যান্ডে ইংলিশ লিখতে যান, কথা বলতে যান, সমস্ত ক্ষেত্রে লাগবে। তাই শিক্ষার্থী বন্ধুরা, ভার্বের লিস্টটা সর্বপ্রথম মুখস্থ করবেন। প্রতিদিন দশটা করে করেন, দশটা করে করেন। প্রেজেন্ট রূপ মনে রাখবেন, পাস্ট রূপ মনে রাখবেন, পাস্ট পার্টিসিপল রূপ মনে রাখবেন। তিনটা রূপই লাগবে।
এখন আপনার ফ্রেজ মুখস্থ করতে হবে, শব্দগুচ্ছ, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে আপনি ফিল ইন the gaps করার সময় আপনার এই ভার্ব কোনটা কোন ফর্মে আছে, পাস্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম, কোন ফর্মে আছে, ফিউচার, এটা কিন্তু আপনার অবশ্যই ভার্ব না জানলে হবে না। এই জন্যে ভার্বটা অবধারিত, ভার্বের লিস্ট, এগুলো প্রত্যেকটা গ্রামার বই আপনি পাবেন ভার্বের লিস্ট। এই ভার্বের লিস্টটা মুখস্থ করলে আপনার জন্য অত্যন্ত সহজ হবে। যেমন একটা সাবজেক্ট, যেমন আপনার নাম্বার, এক বচন বহু বচন, সিঙ্গুলার আর প্লুরাল। তা এখন এইগুলা আপনার জানতে হবে, এক বচন রূপ জানতে হবে, বহু বচন রূপ জানতে হবে। কারণ এক বচন যখন হবে সিঙ্গুলার নাম্বার, তখন ভার্বের সাথে প্রেজেন্ট ফর্মের সাথে এস বাই এস যোগ হবে, কোথায় এস যোগ হবে, কোথায় এস যোগ হবে, এটাকে আপনাকে অবশ্যই জানতে হবে। ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় এস বাই এস যোগ হয়, যদি সাবজেক্ট প্লুরাল হয়, বহু বচন হয়, তাহলে আপনার এস বাই এস যোগ হবে না। এই জন্যে নাম্বার জানতে হবে। আবার জেন্ডার, জেন্ডার জানতে হবে, লিঙ্গ, এটা না জানলে তো হবে না। এই জন্যে আপনার যখন আপনি পূর্ণাঙ্গভাবে গ্রামাটিক শিখে ফেলবেন, আপনার একটা প্যাসেজ যখন সামনে আসবে, সিন হোক আনসিন হোক, তখন আপনি নিজেই ট্রান্সলেট করে বাংলা অর্থ করে ফেলতে পারবেন। আর যখনই বাংলা অর্থটা করে ফেলতে পারবেন, তখন কিন্তু পুরো প্যাসেজটা আপনার আয়ত্ত হয়ে যাবে। এবার আয়ত্ত হয়ে গেলে আপনি কোশ্চেন ধরবেন, এই কোশ্চেন অনুযায়ী আপনি অ্যান্সার করতে পারবেন। অ্যান্সার তখন নিজেই ট্রান্সলেশন করে সেটিং করতে পারবেন। বাংলা অর্থ জানলে আপনি বাংলা অর্থ ইংলিশে রূপান্তর করে সেটার উত্তর করতে পারবেন। এবং ফিল ইন the gaps, আপনি ফিল ইন the গ্যাপসে বাংলা অর্থ যখন জেনে ফেললেন, তখন টেন্স জানেন, আপনি tense, narration, change of sentence জানেন, আপনি সমস্ত নিয়ম অনুযায়ী আপনি ফিল ইন the গ্যাপসটা করতে পারবেন। এসবই গ্রামারের ভিতরে। এই জন্যে আপনাদের এই গ্রামার যে নাম্বার, জেন্ডার, টেন্স, টেন্স তো মানে must be, tense must be, tense আপনাকে জানতেই হবে।
আপনি উইদাউট টেন্স, টেন্স ছাড়া আপনি ইংলিশ কল্পনাও করতে পারবেন না, ইংরাজি গ্রাম মানে কল্পনাই করা যাবে না। এই জন্য আপনাকে টেন্সটা মাস্ট বি। আপনি টেন্স না জানলে আপনি ভয়েস করতে পারবেন না, একটার উপরে একটা নির্ভরশীল। তাই শিক্ষার্থী বন্ধুরা, একটু ধৈর্য ধরে আপনার গ্রামারটাকে শিখতে হবে। আর একটা জিনিস, আমাদের এই আমার এই লাইভটা মানে আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, যেন প্রত্যেকটা স্টুডেন্ট বন্ধুদের কাছে পৌঁছে যায়। যতটুকু উপকার হয় হবে, একশো পার্সেন্টের ভিতর টেন পার্সেন্ট হলেও উপকার হবে। আমি যতটুকু জানি সহজভাবে শেখানোর চেষ্টা করব। আমার সাইম একাডেমির, Sabid Academy-র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল, ভালোবাসা রইল। খুদা হাফেজ। আমার এই ভিডিওটা আপনারা দ্রুত শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আমার এটাকে ফলো দেবেন। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করেন এবং দেখবেন, ইনশাল্লাহ কিছু হলেও উপকৃত হবেন। গতদিন আমরা অবশ্যই নাম্বার নিয়ে আলোচনা করব, এক বচন বহু বচন কীভাবে সাবজেক্ট হয় এগুলো আলোচনা করব ইনশাল্লাহ। খুদা হাফেজ।